গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি ছেলের স্কুলে।
স্কুলে হচ্ছে সরস্বতী পুজো।
হ্যাঁ, স্কুলে সরস্বতী পুজো আজকে সোমবার। এই স্কুলে সোমবারে সরস্বতী পুজো রেখেছে। এবছরে তো দুদিন সরস্বতী পুজো পড়েছে, রবিবারে আর সোমবারে। তাই স্কুলে এসেছি আজকে। আর আগের দিন গ্রামে হয়েছে, তো গ্রামে যাইনি। আমি এসেছি সেজে গুজে, আর বৌমাটা এসছে দেখো, যেন কিচ্ছু নেই, আমার ছেলেটা কিচ্ছু দেয় না।
বলে তো ছাড়বে তুমি না।
বৌমাটাকে কিচ্ছু দেয় না যেন আমার ছেলেটা। দেখো আমি লোককে দেখাচ্ছি,
তোমার ছেলে তো দেয়নি, ওই জন্যই তো এরকম সাজিয়ে সাজিয়ে
দেয় না তো, এটা কিন্তু আমি ছাড়বো আর দেখাবো, দেয় না, এটা প্রমাণ ভিডিওটা, ঠিক আছে?
ছাড়বে, কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার নেই তো। আর লেট করে এসছি, আমরা এসছি, অঞ্জলিতে বসে গেছে, তো আমি তো অঞ্জলি দেবো না, তো আমার ছেলে দেবে। তো আমার জেঠু মারা গেছিলো, তো আমরা শ্রাদ্ধ বসেছিলাম। তো বাড়ি থেকে বললো যে এক বছর নাকি অঞ্জলি সাল না পাল্টালে অঞ্জলি দেওয়া যায় না।
এক বছর না হলে অঞ্জলি দেওয়া যাবে না। সাল পাল্টালে আচ্ছা, আবার চতুর্থ ইয়ে করলে আবার
তো হ্যাঁ, সেই জন্য আর অঞ্জলি দিলাম না, এমনি সেজে গুজে এসেছি। সরস্বতী পুজো বলে কথা, তো সেজে গুজে আসবো না, তাই সেজে গুজে আসলাম। ওদিকে অঞ্জলি হচ্ছে, ওই দেখো। তো আগের বছরেও স্কুলে অঞ্জলি এই পুজো হয়েছিল, আসিনি। আগের বছরে একটা জেঠু মারা গেছিলো, এবারেও তাই, পরপর 2 বছর অঞ্জলি দিতে পারিনি,
না, আমার কপালটাই খারাপ,
কপালটা খারাপ। আর এদিকে দেখো, ওই যে হাঁড়িটা রেখেছে, হাঁড়িতে মনে হয় খিচুড়ি আছে। অঞ্জলি শেষে সবাইকে খিচুড়ি দেবে খেতে। আমি ভাবলাম প্রথমে বিরিয়ানি হয়তো, তো বিরিয়ানি না খিচুড়ি। মুখটা বাঁধা আছে,
দেখানো যাবে না সব সারপ্রাইজ।
না দেখানো যাবে না, সেটা পরে দেখাবো পরে।
আমার ছেলেটা কি করছে?
ফণিরা এসছে অনেক সকালে, জানো আমি সকাল সকাল আসবো, এসছে ওই সাইডে বসে আছে।
ফোনিকে দেখলাম না তো।
তো চলো তোমাদেরকে একটু দেখাই, অঞ্জলি দিচ্ছে সবাই। সবাই আসেনি, অনেক বাচ্চাই আসেনি, যে কজন এসছে দেখাচ্ছি, চলো। এই যে ছেলেদের স্কুল, এটা গেট, ওদিকে সবাই দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছে। আর এই যে খিচুড়ির হাঁড়ি, এই দেখো বৌমা। অঞ্জলি শুরু হয়ে গেছে তো, এটা খুলে দাও। সব সরস্বতীর দল এসছে, খুব সুন্দর লাগছে, যাও লাগিয়ে দাও। অঞ্জলি শুরু হয়ে গেছে।
কুচযুগ শোভিত
2025 সালে সরস্বতী পুজো পড়েছে দুদিন, রবিবার আর সোমবার। স্কুলে পুজো রেখেছিল সোমবারে, আর সবাইকে বলেছিল 9টার মধ্যে চলে আসতে, কেননা দুদিন পুজো আর শুভ সময়ের মধ্যে অঞ্জলি পুজো দিতে হবে। সেই জন্য আমরা তো রেডি হয়ে গেছিলাম, আমরা বলতে আমি, তো সময়ের মধ্যে আসতে আর পারলাম কই, পুজোতে বসে পড়েছিল, তারপরে আসলাম। এই যে মিলি, তো ও রেডি হয়নি আর শাড়ি পরেছে, বলছে আমি একা যাব, একা আমার যেতে ভাল লাগছে না। এই করে আমাদের 9:30 প্রায় 10টা বেজে গেছিলো। তা তখন এসে দেখি পুজোয় সবাই বসছে। আমি তো অঞ্জলি দেইনি, মিলিও দেইনি, আমাদের বাচ্চাগুলো দিয়েছিল। বাচ্চাগুলো বলতে মিলির ভাই আর আমার ছেলে, ওরা দুজন অঞ্জলি দিয়েছিল। আস্তে খা, লিপস্টিক উঠে যাবে। তো খাচ্ছে দেখো, জিভে করে খাচ্ছে, ঠোঁট যেন একটুও না লাগে, লিপস্টিক উঠে যাবে তো। এত গরম খিচুড়ি, এই দেখো এটা আমার, বাপরে সবাই খাচ্ছে এখানে। আর আমাদের ছেলেগুলো ওইদিকে বসেছে।
অঞ্জলি দিয়ে বাড়ি আসার সময় রাস্তা থেকেই আমার ছেলে তো ও দিদিদের সঙ্গে বাড়ি চলে গেল। তো আমার শ্বশুরবাড়ি আসার পথে আমার বাপের বাড়ি পড়ে। তো আমি বলেছিলাম যে বাপের বাড়ি একটু ঢুকবো, তো আমার ছেলে ঢুকতে চায়নি, বলছে না আমি বাড়ি যাব, তাই ও দিদিদের সঙ্গে চলে গেল। আর আমি বাপের বাড়িতে ঢুকেছিলাম। তো এসে মাত্রই দেখি মারা খাচ্ছিল, আর আমাকেও বলল যে খেয়ে নে একটু, তা খেতে বসলাম। আর দেখো শাক ভাজা আর কি কি রান্না হয়েছিল, আমি না ভিডিওটা এডিট করছি প্রায় 4-5 দিন পরে, তাই আমার অতটা মনে নেই, আর ভিডিওতেও ভালো বোঝা যাচ্ছে না কি কি রান্না হয়েছিল। তো বাপের বাড়ি এসেছিলাম, ভাত খেলাম, তো এখন যাব চলে। আর আমাকে আগাতে যাচ্ছে এই দেখো আমার ছোট মা, এই যে পাগলি পাগলি। ও দেখাতে বারণ করছিস কেন? দেখ পাগলিটাকে একটু দেখো সবাই। তো চলো বাড়ির দিকে যাই। ও মা আসছি, ও বৌদি জানালার দিকটা আসছি, টিভি দেখছে সবাই। তো চলো যাই। হ্যাঁ বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখ তোমাদের একটা জিনিস দেখায়। এটা হলো আমাদের নতুন অতিথি, আমাদের বাছুর হয়েছে। আর দেখো ও সব সময় ঘরের মধ্যে ঢুকে চুপ করে বসে থাকবে, হঠাৎ করে কেউ যদি ঢোকে না বাড়িতে তো ভয় পেয়ে যাবে। তা দেখো ঘরের ভেতরে এসে চুপ করে আছে।
তুমি আসবে না বললে যাও,
কি হয়েছে?
তুমি আসবে না বললে যাও।
আমি আসবো না বলে যাও? যাবো তো, আমার জামা কাপড় নিতে আসছি, আমার জামা কাপড় নিয়ে আবার চলে যাবো। কি হয়েছে? তো ঘুমাবি তো ঘুমা, আমার কি
ঘুমাবো না। পড়াবে কি?
পড়াবে কি আমি জানি, তোর বাবা পড়াবে।
বাবা তো সব কিছু জানে।
জানে না? না জানুক, তুই তো বলেছিস আসতে হবে না, তোমার বাপের বাড়ি থাকো, তাই
যাও।
তাহলে যাও।
আর কত সময় দেখে ফোন দেখে যারা উপায়
ঠিক আছে আমি চলে যাচ্ছি, আমার জামা কাপড় নিয়ে চলে যাবো। ঠিক আছে?
নিয়ে আর এক্ষুনি,
কি আছে?
নিয়ে আর এক্ষুনি চলে।
চলে যাবো তো?
হ্যাঁ এক্ষুনি।
সত্যি তো?
হ্যাঁ।
দেখো বাবা কি বলছে।
কিছু হবে না।
কিছু হবে না তো? থাকিস কেন? তাহলে আমি গেলাম।
বইটা পড়তে হবে।
ও, আমি গেলে বই পড়তে হবে না, তাও ভালো। আমি থাকলে তো বেশি বই পড়তে হয়।
তুই কথা গেলে আমি জোরে কথা বলবো, খেলার সময় বই পড়াই।
ঠিক আছে, আমি আমার জামা কাপড় গুছাই, গুছিয়ে আর চলে যাবো। আরে কি ঘরে থাকো?
বেঙ্গালোরে যাও।
ব্যাঙ্গালোরে না। বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। তো দেখো এখনও মেকআপটা তুলিনি, মানে জুয়েলারিগুলো খুলেছি, এখনও মেকআপ তোলা হয়নি, লিপস্টিক মুখ ধোয়া হয়নি। তো সন্ধ্যাবেলা এখন রান্না করছি। তো এই দেখো রান্না হচ্ছে মাছ, আলু, টমেটো, আর ওদিকে ভাত হয়েছে। ওই দেখো, তো পুঁটি মাছ রান্না। এই অনেকদিন ভিডিও করা হয়নি, মানে ব্লগ করা আছে, এডিট করা হয়নি, তাই ভিডিওটা শেষ করতে হবে না। টাকলু ভাটালে ফোড়ন দিতে এসছে এখন। রান্না হয়ে গেল, জল দিয়ে দিলাম, এখন নাড়তে এসছে।
আমি কাটলো।
তুমি কাটলে তো, আমি যে রান্না করলাম প্রমাণ আছে কোনো? তুমি সবজি কাটলে, আমি যে রান্না করছি এই যে ভিডিও আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.